ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় নিহতের সংখ্যা সত্তর হাজার ছাড়িয়ে গেছে, এমনটাই জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি কার্যকর থাকা সত্ত্বেও অবরুদ্ধ এই ভূখণ্ডটিতে ইসরায়েলি সামরিক অভিযান অব্যাহত রয়েছে এবং প্রতিদিনই বিভিন্ন এলাকায় ড্রোন, বিমান হামলা ও গোলাবর্ষণে আরও হতাহতের খবর সামনে আসছে। কৃষ্ণসাগর অতিক্রমের সময় রাশিয়ার কথিত ছায়া নৌবহরের জ্বালানি তেলবাহী দুটি ট্যাঙ্কারে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনের নৌবাহিনী। এ তথ্য নিশ্চিত করেছেন ইউক্রেনের কর্মকর্তারা। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি যাচাই করা ভিডিও ফুটেজে দেখা যায়, উচ্চ গতিতে ছুটে আসা ড্রোনগুলো সরাসরি ট্যাঙ্কারগুলোতে আঘাত হানে। মুহূর্তেই ঘটে বিস্ফোরণ, ছড়িয়ে পড়ে আগুন ও কালো ধোঁয়া। বিভিন্ন গণমাধ্যমের সূত্র মতে, এমটি কাইরোস থেকে পঁচিশ নাবিককে উদ্ধার করেন তুরস্কের কোস্ট গার্ডের সদস্যরা, যাদের মধ্যে চারজন বাংলাদেশি নাবিক আছেন। তারা সবাই সুস্থ আছেন। এশিয়ার বিভিন্ন দেশে ভয়াবহ বন্যা, প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ছশো জনে। নিখোঁজ রয়েছেন বহু মানুষ। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। খবর বিবিসির। উষ্ণমণ্ডলীয় ঝড়ের প্রভাবে তীব্রতর হওয়া মৌসুমি বৃষ্টি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড ও শ্রীলঙ্কায় বড় বন্যা পরিস্থিতি সৃষ্টি করেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েক কোটি মানুষ। পেট্রোবাংলা সূত্র বলছে, স্থানীয় গ্যাস উৎপাদন দিন দিন কমছে। গত কুড়ি বছরে প্রতি বছর গড়ে প্রায় একশো মিলিয়ন ঘনফুট করে গ্যাস উৎপাদন কমে গেছে। বর্তমানে সেই ঘাটতি বেড়ে দাঁড়িয়েছে দেড়শো মিলিয়ন ঘনফুটে। বিবিয়ানা গ্যাস ক্ষেত্র থেকে এখন প্রতিদিন এক হাজার মিলিয়ন ঘনফুট গ্যাস পাওয়া যায়, কিন্তু দেশের সবচেয়ে বড় এই গ্যাস ক্ষেত্র থেকেও উৎপাদন দিন দিন কমে আসছে। পুরনো গ্যাস ক্ষেত্রগুলোরও উৎপাদন ক্রমে কমছে। আগামী তিন বছরে ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশগুলো থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ খাতে অন্তত পাঁচ লাখ বিদেশি কর্মী নিয়োগের ঘোষণা দিয়েছে ইতালি। দেশটির নতুন দু থেকে আঠাশ ফ্লো ডিক্রি অনুমোদিত হবার পর অভিবাস প্রত্যাশী কর্মীদের জন্য আনুষ্ঠানিকভাবে নতুন সুযোগের দরজা খুলে দিয়েছে সরকার। ইতালির শ্রমবাজারে দীর্ঘদিন ধরে শ্রমিক সংকট দেখা দেওয়ায় এই উদ্যোগকে ইতালির অর্থনীতি সক্রিয় রাখার বড় একটি পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। পরিবহন তো কৃষি, নির্মাণ, সরবরাহ ব্যবস্থা, পর্যটন সহ কয়েকটি খাতে শ্রমিকের ঘাটতি পূরণের লক্ষ্যেই এই বিশাল নিয়োগ পরিকল্পনা। একটা সময় মনে হচ্ছিল সহজেই জিতে যাবে বাংলাদেশ, সেখান থেকে শেষ দিকে এসে জমে উঠে ম্যাচ। এমনকি হারের শঙ্কাও পেয়ে বসেছিল বাংলাদেশকে। মোহাম্মদ সাইফুদ্দিন দারুণ ব্যাটিংয়ে সেই শঙ্কা দূর করে দিলেন। শেষ ওভারে দারুণ এক জয় পেল লিটন দাসের দল। চট্টগ্রামের সিরিজে দ্বিতীয় টি টোয়েন্টিতে আয়ারল্যান্ডকে চার উইকেট আর দুই বল হাতে রেখে তিন ম্যাচ সিরিজে এক এক সমতা ফিরিয়েছে টাইগাররা।